আজকে আমরা ভবানীপুর গুজরাটি এডুকেশন সোসাইটির ডিজাইন একাডেমিতে একটা অ্যাওয়ারনেস প্রোগ্রাম করছি, হ্যান্ডলুম উইক সেলিব্রেশন, যেটা আমাদের tenth handloom national handloom day সেলিব্রেশনের সঙ্গে যুক্ত। এবং এখানে আমরা যেটা করছি যে কলেজের স্টুডেন্টকে, যারা ডিজাইন এবং টেক্সটাইলের সাথে যুক্ত, তাদেরকে আমরা এই গভর্নমেন্টের যে হ্যান্ডলুম ডে তার গুরুত্ব সম্বন্ধে বোঝানোর চেষ্টা করছি এবং তারা হ্যান্ডলুম ইন্ডাস্ট্রিতে, টেক্সটাইল ইন্ডাস্ট্রিতে কীভাবে যোগদান করবেন সেটার সম্বন্ধেও আমরা এখানে তাদের যুক্ত করার চেষ্টা করছি। আর এখানে আমরা গভর্নমেন্ট অফ ইন্ডিয়া হ্যান্ডলুম সরকারের বস্ত্র মন্ত্রণালয় উইভার সার্ভিস সেন্টারের মাধ্যমে হস্ততাঁত শিল্পীদের জন্য প্রধানমন্ত্রী সুরক্ষা বীমা যোজনাতে একশো আটানব্বই টাকা গ্রান্ট দিয়ে থাকেন, যার টোটাল প্রিমিয়াম হচ্ছে চারশো ছত্রিশ টাকা। এই এই প্রকল্পের বৈশিষ্ট্য হচ্ছে অ্যাক্সিডেন্টাল ডেথ, যে কোনো কারণে যদি মৃত্যু হয় তাহলে তাঁত শিল্পীকে দু লক্ষ টাকা দেওয়া হয়। আরও একটি যোজনা রয়েছে, সেটি হচ্ছে প্রধানমন্ত্রী সুরক্ষা বীমা যোজনা। সেই যোজনাটা শুধুমাত্র অ্যাক্সিডেন্টাল ডেথের ক্ষেত্রে, সেখানে প্রিমিয়াম হচ্ছে কুড়ি টাকা, যেটা তাঁত শিল্পীদের জন্য সম্পূর্ণরূপে ভারত সরকার বহন করেন। এবং যদি কেউ পার্মানেন্টলি ডিজেবল হয়ে যান তিনি এই দু লক্ষ টাকা পান, এবং কেউ যদি পার্মানেন্ট পার্শিয়াল ডিজেবল হন তাহলেও তিনি সেখানে এক লক্ষ টাকা পান। এই দুটো।